এক লোকের কাছে একটি পুরনো শতবর্ষী ঘড়ি ছিল। তিনি তার ছেলেকে ডেকে বললেন, এই ঘড়িটার দাম কত জানো? ছেলেটি বলল, না। বাবা বললেন, জুয়েলারি শপে নিয়ে গিয়ে দেখো তো ওরা কত দামে ঘড়িটা কিনতে চায়। জুয়েলারি শপের লোকেরা ঘড়িটা দেখে খুব বিরক্ত হলো। তারা কিছুতেই ঘড়িটা কিনতে রাজি হলো না। এবার বাবা বললেন, পুরনো ভাঙাড়ি দোকানে নিয়ে গিয়ে দেখো তো ওরা কত দিতে চায়। ভাঙাড়ি দোকানদার ভাবলে সে। তারা বলল, সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারবে। বাবা বললেন, পুরনো ঘড়ির দোকানে গিয়ে দেখাও তো। পুরনো ঘড়ির দোকানদার খানিকটা আগ্রহী হলেন। তিনি বললেন, দুশো টাকা দিয়ে ঘড়িটা কিনতে রাজি আছি। এবার বাবা বললেন, ঘড়িটা নিয়ে জাদুঘরে গিয়ে দেখাও, ওরা কত দাম বলে। জাদুঘরের কিউরেটর ঘড়িটা দেখা মাত্র প্রচণ্ড এক্সাইটেড হলেন। তিনি নানাভাবে ঘড়িটা সম্পর্কে জানতে চাইলেন এবং পরিশেষে বললেন, কমপক্ষে পাঁচ লক্ষ টাকা তো আমি দিবই, যদি তার চেয়েও বেশি চাও তবুও আমি ঘড়িটা কিনে নিতে রাজি আছি। বাবা বললেন, দেখেছ, একই জিনিস কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় বিভিন্ন মূল্যায়ন। মানুষের ক্ষেত্রেও একই। একমাত্র সঠিক জায়গাতেই তুমি তোমার সঠিক মূল্যায়ন পাবে। কাজেই নিজের মূল্য বোঝো এবং সঠিক জায়গায় নিজেকে সেট করো। তোমার অবমূল্যায়ন হয় এমন জায়গায় নিজেকে আটকে রেখো না।